অবশেষে আমরা 203 নম্বর রুমে, এই আমাদের রুম। এখন 6:45 বাজে।
এবার
মিরর সেলফে নেওয়ার জন্য একখানা মিরর রেখে দিয়েছে, যেখানে আমাকে পেতনির মতো দেখতে লাগছে।
হ্যাঁ, আর তুমি সাজুগুজু করবে এখানে দাঁড়িয়ে। আর অবশ্যই টয়লেটটা দেখো।
আর টয়লেটটাও দেখিনি।
কি?
মোটের উপর রুমটা ভীষণ সুন্দর, ছোট্ট এবং সুন্দর। এখানে একটা কাবার্ড আছে, এখানে জামা কাপড় রাখার জায়গা, কাবার্ড। আপাতত দুদিনের আমাদের আস্তানা, তাই তো অনুপ?
হ্যাঁ, দুদিন আমি মেনু করছি যে আর যেটা এখানে একটা ওয়াজওয়ান বলে বিখ্যাত রেস্টুরেন্ট, মানে অ্যাকচুয়ালি বিখ্যাত বলতে এখানে খুব ভালো খাবার পাওয়া যায়।
ও
তো এটা দেখি অ্যাকচুয়ালি এই হোটেলটা বুক করা, তো দেখা যাক ওয়াজওয়ানে তো ট্রাই করবোই একদিন।
দেখো, এত সুন্দর পরিষ্কার একটা বেড দেখে এত ঘন্টা জার্নি শেষে ক্যামেরা বেশিক্ষণ ধরে অন রাখতে পারছি না। আমি ভাই রেস্ট নেব, পরের ভিডিও খুব তাড়াতাড়ি করছি আবার পরে। অফ হ্যাম রেসিডেন্সি, কারণ এখানে আসার পর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। দুখানা সুন্দর জলের বোতল, আর সব থেকে বড় যেটা দরকার আমার এখনই কফি, চা, বাকি সব রেডি, গরম জলও রেডি। উফ, এটাই তো দরকার ছিল। টয়লেট্রিজ হিসেবেও এরা প্রচুর কিছু রেখেছে, দেখো comb, brush, toothpaste I think, razor, soaps, body wash, body lotion, shampoo, enough. মানে আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ।
কি তোমার এটা লিজার টাইম স্পেন্ড করছো নাকি?
আরে ঢেকি স্বর্গে গিয়েও ধান বানে, এখানে এসেও আমাকে ওর জন্য কফি করতে হলো। আর এই যে আমার চা
thank you কফিটা করার জন্য।
ভালো ছিল।
হ্যাঁ, ভালো হয়েছে।
আর এই যে আরেকজন, এ শুধুমাত্র যেখানে যা সুইচ পাচ্ছে সব সুইচগুলোকে টিপে টিপে দেখছে, এর আর কোনো কাজ নেই। আবার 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 এই যে গুড় গুড় করে মাকে বলতে গেছে, বলেছি বলে।
কি হয়েছে? ওটা চলছে? হ্যাঁ, তুমি চালিয়েছো? তুমি শুধু সকেটের মধ্যে হাত ঢুকিও না মা, তুমি তো খুব বুদ্ধিমান, তুমি শুধু সকেটে হাতটা ঢুকিও না। হ্যাঁ, সুইচটা বন্ধ করে চলে এসো। আপাতত বিকালবেলায় soup, hot and sour, chicken hot and sour, ঠান্ডায় গরম গরম স্যুপ। চিয়ার্স। আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি, মানে হোটেলে বসে থাকার লোকজন আমরা একেবারেই নই।
দান্তেওয়াড়াতে
এখন প্রায় কটা বাজে?
এখন 8:30 বাজে।
8:30 মতো বোধ হয়। 8:30 বাজে, আমরা বেরিয়ে পড়েছি। পেছনে ওই দেখো দন্তেশ্বরী মন্দির, আমাদের হোটেলের খুব কাছে।
আমরা হাঁটা পথে এসেছি, এখান থেকে এই 7 মিনিট মতন হেঁটে এই মন্দির। তো মন্দির খোলা আছে, আমরা সকাল সকাল দেখে নিচ্ছি, এই সকাল সকাল বলছি, রাত্রি রাত্রি দেখে নিচ্ছি, যাতে কালকে সকালে ওই ভিড়ের মধ্যে আর লাইনে না পড়তে হয়। চলুন আমরা দেখে নিই।
দন্তেশ্বরী মন্দির থেকে আমার আদরের প্রাপ্তি। কি মা বলে বাবলি। যাক, দর্শন খুব ভালো হলো, একদম ফাঁকা।
চল।
সুতরাং হ্যাঁ হ্যাঁ, সবাইকে তুমি আশীর্বাদ করতে করতে চলো বাবা। হ্যাঁ বাবা,
হ্যাঁ মা, মা চল,
ঘুমাচ্ছে বাবা। আরেকটা মন্দিরের সামনে চলে এসেছি আমরা, এটারও ভেতরটা দেখে নেব।
লাভ you মা।
হঠাৎ করে শীত পড়েছে মনে হচ্ছে Jagdalpur এ, তাই এখানে হচ্ছে একটা উলেন জিনিসের হচ্ছে সেল লেগেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, জানি না ভবিষ্যতে এই জায়গায় কি থাকবে, কিন্তু ঠান্ডা সত্যিই বেশ পড়েছে। ওই যে এ তো যাওয়ার জন্য পাগল, নিশ্চয়ই কিছু কিনবে।
বিরাট বড় সেল, এটা মনে হচ্ছে জুডিও চলে এসছে এখানে। অবধারিতভাবে আমরা এবং ফলের দোকান। আপাতত আমি এইসব নিয়ে বসেছি, অনুপ ক্যামেরা করছে, আমি জানি ও ঠিক মতো ক্যামেরা করতে পারে না, ওকে বারবার করে ইনস্ট্রাকশন দিতে হয়, এখানে আনো, এখানে আনো, এখানে আনো, কিছু করার নেই, অনভ্যস্ত টিচার তো আর ব্লগার হওয়াটা খুব চাপের, যাই হোক তবুও আমার চাপে করতে হয়। যাই হোক, ব্রেকফাস্টে আপাতত এটুকু নিয়েছি, ব্রেড আসছে, জুস আসছে, ব্রেকফাস্টটা করেই আমরা বেরিয়ে যাবো, আমাদের গাড়ির নিচেই থাকবে। তাড়াতাড়ি সারি, নইলে ওইদিকে লেট হয়ে যাবে।
অ্যাকচুয়ালি আমাদের আজকে যে ব্রেকফাস্টটা রয়েছে এটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। তো আমরা আমাদের ব্রেকফাস্ট মোটামুটি করা হয়ে গেছে, ওরও প্রায় শেষের দিকে। এরপরে আমরা আবার ঘুরতে যাব।
এখন ঘড়িতে কটা বাজে?
এখন ঘড়িতে 10:30 বাজে। আমরা প্রদীপ ম্যাথিউজির সাথে ঘুরতে যাচ্ছি। আর প্রদীপ ম্যাথিউজির পুরো ইন্ট্রোডাকশন সবকিছু আমরা একটু পরে দেব, মানে এর পরে আসছে আর কি। আমরা প্রথমেই যাচ্ছি হচ্ছে তিরথগড় জলপ্রপাত, এবং তিরথগড় জলপ্রপাতটা কাঙ্গের ভ্যালি যে এরিয়াটা রয়েছে তার মধ্যে আছে, তার মধ্যে কুটুমসোর কেভও আছে। কিন্তু এই যে পুচকেটার জন্য আমরা সেখানে নামছি না, কারণ ওটা পুরোপুরি ন্যাচারাল, তার জন্য ওখানে আমাদের নামাটা একটু সমস্যা হয়ে দাঁড়াবে। আর দেখি যেতে যেতে আরো কথা হবে।
আমরা তিরথগড় জলপ্রপাতের দিকে এগিয়ে চলেছি। আপনারা যারা গাড়ি আনবেন তারা এখানে গাড়ি পার্ক করতে পারেন, 50 টাকা করে গাড়ি পিছু নেয়, এটুকু আপনাদের বেয়ার করতেই হবে। আর বাস রাখারও জায়গা আছে, বড় গাড়ি রাখারও জায়গা আছে। হ্যাঁ, আমাদের এখান থেকে হেঁটে ওই 500-700 মিটার মতন হাঁটতে হচ্ছে, কোনো অসুবিধা নেই। গিয়ে এবার টিকিট কাটবো। আর চারপাশে কিছু মণিহারি দোকানও আছে, অবশ্যই দেখতে কিনতে পারেন। এখানকার মানুষজন যথেষ্ট গরিব। দেখো তাড়ি বিক্রি হচ্ছে, তাড়ি।
কি ওপেন
হ্যাঁ, আর এখানে পাওয়া যায় তাড়ি।
ভাত রান্না হচ্ছে এদিকে। এই হচ্ছে নর্মাল এখানে খাওয়ার ব্যবস্থা, মানে বসার ব্যবস্থা, সিটিং অ্যারেঞ্জমেন্ট।
কুঠার আছে, আওয়াজ দেখেছ?
হ্যাঁ,
করে নিচে। এই সেই ফেমাস চিকেন, অবশ্যই দেশি মুরগির মাংস।
দেশি মুরগির মাংস,
এবং এই দেশি মুরগির মাংস দিয়ে আজকে আমাদের তিনজনের খাওয়া দাওয়া হবে, মধ্যাহ্নভোজ অবশ্যই।
মধ্যাহ্ন ভোজন।
এখন আমরা চিত্রকূট জলপ্রপাত দেখতে এসেছি। বেশ বেলাটা পড়েছে, রাস্তাটাও বেশ ভালোই ছিল। আসলে ঘুমটাও ভালো হয়েছে সবারই একটু। এই যে এটা ঘুম থেকে উঠে এসে একটু ভেবলু হয়ে রয়েছে। আমরা দেখি, আপনাদেরও দেখাই।
লোকে বোটিং করছে, দাঁড়াও তোমাদের দেখানোর চেষ্টা করি। এই দেখো বোটিং করা হচ্ছে এবং বোটিং করার জন্য কত লোকের ভিড় ওখানে দেখো জাস্ট।
ডিসেম্বর।